ডিভিসি ছাড়া জলে জলের তলায় আমতার বিস্তীর্ণ এলাকা। আর এখন আমরা হাওড়া গ্রামীণ জেলার জয়পুর থানার অন্তর্গত ঐতিহ্যবাহী তেলিবেরিয়া গ্রামের কালী মায়ের মন্দিরের ছবি তুলে ধরব জাগরণ বাংলা নিউজের পর্দায়। কার্যত বলা চলে গোটা ঝামটিয়া গ্রাম পঞ্চায়েত জলের তলায় এই মুহূর্তে। তার পাশাপাশি তেলিবেরিয়া মন্দিরের চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করব। কালী মায়ের মন্দিরের ছবি, মন্দিরের সামনেই এক মানুষেরও বেশি জল। সরাসরি সেই চিত্র দেখুন। আমতার বন্যা পরিস্থিতি আগের থেকে অনেকটাই উন্নতি হয়েছে, কিন্তু জায়গায় এখনও কিছু জায়গায় একতলা সমান জল। পানীয় জল ও খাদ্য সামগ্রীর সমস্যার সমাপ্তি হচ্ছে। এলাকার মানুষ দেখুন পুরো প্রতিবেদন। ডিভিসি ছাড়া জলে জলের তলায় আমতার বিস্তীর্ণ এলাকা। আর এখন আমরা হাওড়া গ্রামীণ জেলার জয়পুর থানার অন্তর্গত ঐতিহ্যবাহী তেলিবেরিয়া গ্রামের কালী মায়ের মন্দিরের ছবি তুলে ধরব জাগরণ বাংলা নিউজের পর্দায়। কার্যত বলা চলে গোটা ঝামটিয়া গ্রাম পঞ্চায়েত জলের তলায় এই মুহূর্তে। তার পাশাপাশি তেলিবেরিয়া মন্দিরের চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করব। কালী মায়ের মন্দিরের ছবি, মন্দিরের সামনেই এক মানুষেরও বেশি জল। সরাসরি সেই চিত্র দেখুন। আমতার বন্যা পরিস্থিতি আগের থেকে অনেকটাই উন্নতি হয়েছে, কিন্তু জায়গায় এখনও কিছু জায়গায় একতলা সমান জল। পানীয় জল ও খাদ্য সামগ্রীর সমস্যার সমাপ্তি হচ্ছে। এলাকার মানুষ দেখুন পুরো প্রতিবেদন।
ঢোকাবো নাকি ভেতরে না এখানে থাকবে? এটা কাকমুড়ির লোকের লোক, তারা মাছ বিক্রি করতে আমাদের লোক।
কি জলটা কুটকুট করছে।
লাফছো কেন এত জলে?
লাভ যদি জল নেই তো এখানে এসে যদি মেশিনে পাম্পে জল আসে কি।